নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি দ্বাদশীর ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আপনাদের কার কার ভালো লাগে আমার একাদশী দ্বাদশীর ব্লগ দেখতে, তারা কমেন্টে জানাবেন না আপনাদের কেমন লাগে। তো চলুন, সকালবেলা যেহেতু দ্বাদশী দ্বাদশী একাদশী এগুলোতে আমি খুব ভোরবেলা উঠি, নাহলে একা হাতে কাজ করে কুলাতে পারি না বন্ধুরা। সকালবেলা উঠেছি অনেকটাই, চান করে চলে এসেছি। এবার ঠাকুর ঘরে যাব, সিঁদুরটা পরে নিলাম। চলুন ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে আগে কাজগুলো সেরে নিয়েছি। সকালবেলা উঠেই বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। বন্ধুরা, বাইরে এত বৃষ্টি পড়ছে, আজকেও না ঠাকুরের বাসন সেইভাবে মাজতে পারিনি। ঠাকুরের বাসনগুলো সেরকম চকচক, মনের মতন চকচক করতে পারিনি। একটু মেজেছি, একটু তেঁতুলও নেই ঘরে। তো ঠাকুর আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকে যেহেতু দ্বাদশী, দাদা বাজার করে দিয়েছে, আর দুদিন আগেই তো বিয়ে খেতে গেছিলাম। তারপরে সেদিন থেকে চলছে আমার সোমবার বাবার বার উপোস করেছি, সেই নিয়ে আবার বিয়ে বাড়ি গেছি। তারপর দিনকে মঙ্গলবার একাদশী গেছে, সেই ব্লগও আপনারা দেখেছেন। আজকে দ্বাদশী বুধবার। তো দ্বাদশী আজকে সেরকম কিছু বানাবো না, শরীরটাও যে খুব ভালো সেটাও বলতে পারছি না। তো আজকে একটু সব মিশিয়ে যা এনেছে দাদা বাজার থেকে সবজি সব কিছু দিয়ে একটু খিচুড়ি করে নিলাম। মেয়েও স্কুলে চলে গেছে, মেয়েকে স্কুলে দিয়ে দোকানে যায়, সেটা তো আপনারা তো জানেন। তো মেয়েকে আগে সকালবেলা উঠে ওইখানে সেদ্ধ ভাত বানিয়ে দিয়েছি, ও খেয়ে ওর বাবাও খেয়ে নিয়ে গেছে। তো এইখানে বাকি রইলাম আমি, আমার গোবিন্দ। তো এবার গোবিন্দ সেবা শান্তি মনে দিই। আমি ওদের যদি বেরোনোর থাকে, যেদিনকে স্কুল থাকে সেদিনকে একটু অসুবিধা হয়, দু জায়গায় করতে লাগে, আর না হলে এক জায়গায় আমি সম্পূর্ণ সব কিছু কাজ করে দিই। যদি রবিবার বা শনিবার হতো তো একবারেই গোবিন্দর কাছেই ভোগ নিবেদন করে সেগুলি ওদেরকে দিতাম। যেহেতু অনেক তাড়াতাড়ি বেরোবে, সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে পড়বে, তা তো আমার হবে না কাজে সম্পূর্ণ। তো তার জন্যই আমি ওদেরকে সকালবেলা উঠে আগে ওদের কাজ সেরে ওদেরকে দিয়ে তারপরে আমার গোবিন্দ সেবায় আমি নিযুক্ত হলাম। তাতে পিছু টানটা আর রইল না। এবার আস্তে আস্তে সব কিছু করে আমার গোবিন্দর ভোগও বানিয়ে নিয়েছি, গোবিন্দকে সাজিয়ে নিয়েছি। দেখলেন এই একদিকে এদিকে যাচ্ছি আর একদিকে ওইদিকে যাচ্ছি, এই করে করেই কাজ করছি।
করে এবার আরতির থালাটাকে ভালো করে গুছিয়ে নিলাম এক এক করে সব। আজকে না এবার আবার একদিন লেক মার্কেটে যেতে হবে। আজকেই মানে আজকেই শেষ হলো আমার যে দোষী আছে, আরতি যে করি সেই যে গোল গোল যে দোষীগুলো থাকে সেগুলো শেষ হয়ে গেছে। তো লম্বা তুলোর দোষী দিয়েই আজকে আরতি করব। আবার যখন লেক মার্কেটে যাব আবার সব কিছু এনে রেখে দেব। আবার যতদিন চলবে, আমি যখনই শেষ হয় থাকতে থাকতেই আমি আনি, কিন্তু কদিন ধরে এই বিয়েবাড়ির চক্করে, জিনিসপত্র কেনার চক্করে ঠাকুরের যে কী কী আছে না আছে সেটাই বন্ধুরা ভুলে গেছিলাম। আমার প্রচণ্ড বড় অন্যায় হয়ে গেছে আমার, মানে কি বলবো আর। তো ঠাকুরের কাছে আজকে কম দিলাম, দেওয়ার মতন আছে, নেই যে একদম তা না। তো মানে কালকেই গিয়ে আবার আনবো, যত কাজ থাকুক কেন। চলুন ঠাকুরকে নিবেদন করব, গোবিন্দকে নিবেদন করব, গোবিন্দকে আহ্বান করব, গোবিন্দকে আসন পেতে দিলাম। আর এবার প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, সব দিয়ে দিলাম যা যা আজকে আমার সাধ্যে জুটেছে, গোবিন্দ যা জোটাতে পেরেছে সেটাই আমি নিবেদন করে দিলাম। বন্ধুরা বলবেন না কেমন হয়েছে সাজানো। আর ফুলের দাম তো আকাশ ছোঁয়া, মানে কি বলবো আর। বাজারে ফুল আনতে গেলে দাদা একবার হলেও চেল্লায় এসে, জানেন যে এত দাম, মানে প্রতিদিনই এসে বলে যে ফুলের লোকের সাথে বলে ঝগড়াই বলে লেগে যায়, এত দাম। আর ফুল না হলে পুজো হয় বলুন বন্ধুরা, সাজিয়েও তো শান্তি পাই না। তো চলুন আমার এখানে সব কিছু হয়ে গেছে। এবার গোবিন্দকে ভক্তি সহকারে ভক্তি মনে ঠাকুরের কাছে নিবেদন করে ঠাকুরের ভোগ নিবেদন করলাম। তারপরে এবার আরতি করছি। তো চলুন ভক্তি সহকারে আরতিটা দেখতে থাকি, আপনারাও আমার সাথে থাকুন। আরতির পর আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাজে গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাজে গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবা সাজে গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোবিন্দায় নম গোবিন্দায় নম গোবিন্দায়।
কেমন লাগলো আমার আরতি? আমার কিন্তু এবার সব আরতি সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো। গোবিন্দর কাছে চেয়ে নিলাম আমার পরিজনরা যেন সবাই ভালো থাকে আর আমার পরিবারের লোকরাও যেন খুব ভালো থাকে। তো চলুন প্রসাদ নামিয়ে এখন প্রসাদ নিলাম। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার পরবর্তী ব্লকে আবার নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নম ভিডিওটা যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গোবিন্দ সব্বার মঙ্গল করুক। তো নমস্কার, টাটা।